নমস্কার শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে স্কুল সার্ভিস কমিশনের রেজাল্ট এবং ইন্টারভিউ প্রক্রিয়ার আপডেট নিয়ে হাজির হলাম। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। নভেম্বরের প্রথম সপ্তাহে স্কুল সার্ভিস কমিশনের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। তো এই রেজাল্ট প্রকাশের পর সবার প্রথমে শুরু হবে ডকুমেন্ট ভেরিফিকেশন। এই ডকুমেন্ট ভেরিফিকেশনের পর ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে। আর এবারের ইন্টারভিউ প্রক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ 2016 সালের থেকে বেশি সংখ্যক শিক্ষার্থীকে এখানে ডাকা হচ্ছে। 2016 সালে যেখানে 1:4 অনুপাতে শিক্ষার্থীদেরকে ডাকা হয়েছিল, এবারে 1:6 অনুপাতে শিক্ষার্থীদেরকে ডাকা হবে, মানে 1:6 অনুপাতে শিক্ষার্থীদেরকে ইন্টারভিউ প্রক্রিয়ায় ডাকা হবে। তো তোমরা তোমাদের যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো আছে তো সেগুলো রেডি করে রাখো। এখানেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।